হায়দরাবাদকে পাত্তা না দিয়ে ফাইনালে কলকাতা। চলতি আসরে দু দলের প্রথম ম্যাচটা ছিল টান টান উত্তেজনায় ঠাসা। দুই চলতি আসরে দু দলের প্রথম ম্যাচটা টান টান উত্তেজনায় ঠাসা। দুই ইনিংসে দুশো এর বেশি রান দেখা ম্যাচে শেষ হাসি হাসে কলকাতা নাইট রাইডার্স। ব্যতিক্রম হয়নি আজ মঙ্গলবারও। একুশ মে সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে ম্যাচটি অবশ্যই হয়েছে এক পেশে। হায়দ্রাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে প্রথম কোয়ালিফায়ারে হায়দ্রাবাদকে পাত্তাই দিল না কলকাতা। দুর্দান্ত বোলিংয়ের পর দুর্দান্ত ব্যাটিংয়ে হায়দ্রাবাদকে হেসে খেলে হারিয়েছে দলটি। হায়দ্রাবাদকে আট উইকেটে হারিয়ে প্রথম দল হিসেবে কলকাতা নিশ্চিত করেছে আইপিএল দু হাজার চব্বিশের ফাইনাল। টস জিতে আগে ব্যাটে নেমে উনিশ পয়েন্ট তিন ওভারে সবকটি উইকেট হারিয়ে হায়দ্রাবাদ তুলে একশো উনষাট রান। জবাবে মাত্র তেরো পয়েন্ট চার ওভারে দুই উইকেট হারিয়ে একশো চৌষট্টি রান করে কলকাতা পৌঁছে যায় জয়ের বন্দরে। এবারের আসরে বিবেচনায় একশো ষাট রানের লক্ষ্য খুব একটা বড় না, সেটি তাড়ায় শুরু থেকেই আগ্রাসী কলকাতা। ওপেনিংয়ে জুটিতে রহমতুল্লাহ গুরবাজ এবং সুনীল নারিন মিলে চব্বিশ বলে তোলে চুয়াল্লিশ রান। চোদ্দ বলে তেইশ রান করে নটরাজের বলে বিজয় কান্তের ক্যাচে পরিণত হন গুরবাজ। পাট কামিন্সের বলে বিজয়ের হাতেই ধরা পড়েন নারিন। তার ব্যাট থেকে আসে ষোলো বলে একুশ রান। দুই ওপেনার বিদায় নিলেও কলকাতাকে চ্যালেঞ্জ জানাতে ব্যর্থ হায়দ্রাবাদ। অধিনায়ক শ্রেয়স আয়ার ও ভেঙ্কটেশ আয়ার মিলে রানের গতি ঠিক রাখেন। সাতষট্টি রানে নারিন ফিরে যাওয়ার পর দুজন মিলে মাত্র দশ ওভারে কলকাতাকে শত রান করান। হায়দ্রাবাদের বোলারদের কোনো সুযোগ না দিয়ে চার ছক্কা ফুলঝুরি ছোটাতে থাকেন দুই আয়ার। আঠাশ বলে অর্ধশতক তুলে নেন ভেঙ্কটেশ। পাঁচটি চার ও চারটি ছক্কায় আঠাশ বলে একান্ন রানে অপরাজিত থাকেন তিনি। পিছিয়ে থাকেননি অধিনায়ক শ্রেয়সও। ঝড় তুলেন রীতিমতো। চব্বিশ বলে পাঁচটি চার ও চারটি ছক্কায় তার ব্যাট থেকে আসে অপরাজিত আটান্ন রান। এর আগে পুরো আসরে ব্যাট হাতে ঝড় তুলে হায়দ্রাবাদ আজ যেন ব্যাট করতেই ভুলে গেছে। ডেভিড হেডকে ইনিংসের মাত্র দ্বিতীয় বলে বোল্ড করেন মিচেল স্টার্ক। কোনো রান না করে স্বদেশীয় বলে সাজঘরে ফেরেন হেড। গোটা আসরে আহামরি না খেলে স্টার্ক জ্বলে উঠলেন গুরুত্বপূর্ণ ম্যাচে। হায়দ্রাবাদের আরেক পাওয়ার হিটার ওপেনার অভিষেক শর্মাকে ফেরান বৈভব আরোরা। চার বলে তিন রান করে আন্দ্রে রাসেলের তালুবন্দী হন অভিষেক। তেরো রানে দুই ওপেনারকে হারিয়ে ধাক্কা খায় হায়দ্রাবাদ। রাহুল ত্রিপাঠী ও নীতিশ কুমার যেই যেই না ইনিংস মেরামতে নজর দিচ্ছিলেন, ফের আঘাত হানেন স্টার্ক। নয় রান করা নীতিশকে উইকেটের পিছনে রহমতুল্লাহ গুরবাজের ক্যাচ বানান স্টার্ক। পরের বলে বোল্ড করেন শাহবাজ আহমেদকে। রানের খাতা খোলার আগেই মিচেল স্ট্যাম্প উড়ে যায় শাহবাজের।
উনচল্লিশ রানে চার উইকেট হারিয়ে খাদের কিনারাতেই পড়ে যায় হায়দ্রাবাদ। পঞ্চম উইকেটের জুটিতে হায়দ্রাবাদকে পথ দেখান হেনরিক ক্লাসেন ও ত্রিপাঠী। আসর জুড়ে দুর্দান্ত খেলা দুজন কলকাতার বিপক্ষে কাউন্টার অ্যাটাকে যায়। দ্রুত গতিতে রান তোলে দুজনেই। এই জুটি পার করান দলীয় একশো রান। একুশ বলে বত্রিশ করে বিধ্বংসী হয়ে ওঠার ইঙ্গিত দিচ্ছিলেন ক্লাসেন। তাকে বিদায় করেন বরুণ চক্রবর্তী। রিঙ্কু সিংয়ের ক্যাচ পরিণত করেন ক্লাসেনকে। পঁয়ত্রিশ বলে পঞ্চান্ন রান করে রান আউটের শিকার হন ত্রিপাঠী। সঙ্গে থামে হায়দ্রাবাদের বড় ইনিংস খেলার স্বপ্ন। শেষ দিকে একা লড়াই করেছেন হায়দ্রাবাদের অধিনায়ক প্যাট কামিন্স। তার চব্বিশ বলে তিরিশ রানে দেড়শো পার করে দলটি। কলকাতার পক্ষে চৌত্রিশ রানে তিন উইকেট নেন স্টার্ক। ছাব্বিশ রানের বিনিময়ে দুই উইকেট নিয়ে পান বরুণ। মোহাম্মদ জামিল হোসেন, বরেন্দ্র নিউজ।